নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, আজকে সকালে চা বিস্কিট খাওয়া দিয়ে ভিডিওটি শুরু করলাম। তো সারাদিন কি করছি না করছি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে ভীষণভাবে বৃষ্টি হচ্ছে কটা দিন ধরে। তো বৃষ্টি তো থামছেই না, তোমরা আমার ভিডিওর মাধ্যমে তো দেখেই নিয়েছো। তো তোমাদের ওখানে এরকম বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের এখানে তো ভীষণভাবে বৃষ্টি হচ্ছে। তো দেখো আমাদের এই মুরগিটা না অনেক কটাই বাচ্চা ছিল, তো মরে যাচ্ছে বাচ্চা কটা, যেহেতু এত বৃষ্টি হচ্ছে সেই কারণেই, ঠান্ডাতে জল কাদা সেই জন্যেই।
হ্যাঁ যা,
আর আমাদের এই বাছুর একটাই আছে গরু, তো ওকে দেখো ঘাস কেটে এনে খেতে দিয়েছে ভাই আমাদের জমি থেকে, তো খাচ্ছে আর কি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এ দেখ আমাকে ঘরে পাখি আইছে, ওই যে ওই যে ওই যে দেখছিস?
তো দেখো বন্ধুরা, আজকে রান্না বান্না বলতে আমাদের বাড়িতে আজকে চিকেন হবে। তো আমরা চিকেন চারজনে খাবো, আর বাবা মা চিকেন খাবে না, তো বাবা মার জন্যে মাছ রাখা হয়েছে আর কি। তো দেখো এখানে আমাদের জন্য চিকেন আছে আর কি। তো চিকেনের এরকম মানে পাও কে কে খাও বলো, আমি খাই না, আমাদের বাড়িতে বাকি সবাই খায়, কিন্তু আমি খাই না, আমার ভালো লাগে না। আগে খেতাম, এখন খাই না আর কি। তো দেখো এখানে বাবা বাজার থেকে মানে সবজি বাজার করে এনেছে আজকে। এখানে উচ্ছে আছে, কাঁচকলা, কী কী সব বাজার করে এনেছে আর কি বাবা। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এখানে দেখো ভাত রান্না হয়ে গেছে আজকে সকালবেলা। আর এখানে আজকে সকালে খাবার দাবার বলতে মানে কেউ ভাত খাবে না বলছে, তো সেই কারণে একটু টিফিন জলখাবার হচ্ছে আর কি। এখানে চাউমিন হচ্ছে, মানে ডিম দিয়ে চাউমিন হচ্ছে আর কি, ডিম পেঁয়াজ কুচা, তারপরে কাঁচা লঙ্কা কুচা, এটা দিয়ে আর কি চাউমিনটা হচ্ছিলো। তো আমাকে একটু দেখতে বললো, তো আমি একটু এসে নাড়াচাড়া করছিলাম আর কি। তো দেখো এখানে চাউমিনটা হয়েছে। আর এখানে আজকে সকালবেলা আলু ভাজা হয়েছিল, তো ভাত কেউ খাবে না, এখন চাউমিন হচ্ছে সেই কারণে। আর এখানে কালকে রাত্রে যে পাকুড়িটা করা হয়েছিল তার কিছুটা তেল বেঁচে গেছে আর কি কড়াইটাতে। আর ওখানে তো চা দেখলে চা সসপ্যান আজকে পুরা মানে খালি, আজকে চা মানে শেষ হয়ে গেছে, সবাই খেয়েছে আর কি। অন্যান্য দিন 2-3 কাপ চা বেঁচে যায়, আজকে মানে সমান সমান হয়েছে আর কি। আর এখানে দেখো চাউমিনটা আমি নেড়ে নেড়ে দিচ্ছিলাম।
এখানে দেখো বৃষ্টি পড়ছিল, তো মাকে বললাম যে আজকে আমি মানে পূজাটা তুমি দাও, আজকে আর আমার ইচ্ছা করছে না এখন সকাল সকাল স্নান করতে। তো মা সেই জন্যই পূজাটা দেবে বলে মা মানে স্নান করে ফুল তুলে নিয়ে আসলো। আর এখানে দেখো সেই চাউমিনটা আমাকে দিলো একটা প্লেটে, তো আমি এখন খাবো চাউমিনটা। সবাই খেয়েছে, মা পূজা দিয়ে খাবে, আর সবাই খাচ্ছে আর কি, খায় নাই, সবাই খাচ্ছে, আমাকেও দিল, আমি এখন খাবো চাউমিনটা। তো আজকে চাউমিনটা না খেতে মানে বেশ ভালো হয়েছিল জানো তো, খুব মানে টেস্টি হয়েছিল খেতে।
ওই জানলায় নাকি দেখ, মাতারে সব মাটি
তো দেখো বন্ধুরা, এখানে মা পূজা দিচ্ছে, তো আমি একটু আসলাম আর কি, মা পূজা দিচ্ছে, আমি বসে আছি বিছানটায় আর কি। তো ভিডিওটি দেখতে থাকো, মা পূজা দিচ্ছে, পূজা দেওয়া হয়ে গেলে বাইরে যাবো আর কি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা।
মাঝে মাঝে ছুটে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছে যেন, আমাকেও সঙ্গে নিয়ে যাব তোমায়।
তো দেখো বন্ধুরা, বাবা সকালবেলাতেই জমিতে গিয়েছিল, মানে কতটা জল হলো কিনা দেখতে। তো অনেকটা বৃষ্টি হয়েছে, সেই জন্য না আমাদের মানে রোপা করতে পারছে না, আমাদের মানে ধান গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, রুতে পারছে না বাবা, জানো তো। তো দেখো বন্ধুরা, এখানে দেখলে একটা গুরুদেব এসেছে আমাদের বাড়িতে, তো ওনাকে কিছু দক্ষিণা দিতে হবে। তো ঘরে গেলাম, গিয়ে কিছু মানে আমার সামর্থ্য হিসেবে মানে আমাদের দিলাম, মানে বাবাজিকে আর কি দিলাম। তো উনি চলে যাচ্ছে নিয়ে। তো ওনারা না আসলে এরকম মানে চাউল এসব দিলে নেন না, মানে ওনাদের বয়স হয়েছে তো ওনারা বয়ে পারে না সেটা, তো ওনারা পয়সাই নেয়। তো যার যা এরকম সামর্থ্য সে সেরকম দিলে ওনারা নিয়ে চলে যায় আর কি। আর আমাদের উপরি মাওনা থেকে একটু আশীর্বাদ, ওনারা যে আশীর্বাদটা দেয় ওটাই।
কেটে আইছিল আমাকে বাড়ি? কেটে আইছিল? কেটে আইছে?
পাখি ডাকছে, পাখি ডাকছে, পাখি ডাকছে, বাবা পাখি ডাকছে, ওই উপরে পাখি ডাকছে,
ও কই, কোন উপরে?
উপরে পাখি ডাকছে।
তো দেখো বন্ধুরা, আজকে রান্না বান্না বলতে তোমরা তো জানো, দেখেছো যে চিকেন আনা হয়েছিল। তো আজকে তো চিকেন রান্না হয়েছে বাড়িতে। তো এখান থেকে আমাদের ড্রাইভারের জন্য মানে পাঠিয়ে দেওয়া হলো টিফিন বক্সে ভরে। আর এখান থেকে ছোটো ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন তিনজন খাবো আর কি। আর দেখো এখানটায় মার জন্য আর বাবার জন্যে মানে ইয়ে করে রেখেছে, এটা সে সকালের আলু ভাজা আছে, আর তলে মানে কড়াইতে আছে উচ্ছে ভাজাটা, এখানে বাবার জন্য উচ্ছে ভাজা। আর এটাতে আছে দেখো এখানটায় আছে মাছের তরকারি, এখানে আছে কিছুটা চিকেন কষা আর কি উঠানো হয়েছিল, তো খেয়েছে আর একটু একটু আছে আর কি। আর এখানে দেখো মাছের তরকারি রান্না করা হয়েছিল, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মানে পাতলা করে মাছের তরকারি রান্না করা হয়েছিল, মাছের ঝোল। তো চলো বন্ধুরা এখন খেয়ে নিই, দুপুর এখন মানে 2:30 মতন বেজেছে, তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।